আপনারা দেখছেন, এটা খুব ভালোভাবে আপনাদের লেন্সে ধরা পড়ছে। আমরা এই আজকে 5 দিন যাবৎ যেই সকাল থেকে রাত পর্যন্ত যেই পদযাত্রা করছি, মানুষের প্রবল উৎসাহ উদ্দীপনা, প্রত্যেকটা এলাকার সাধারণ জনগণ থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ নাগরিকরা, যারা যুব ভাইয়েরা আছে এবং যারা শিশুরা আছে, সবাই মিলে এই পদযাত্রাকে আরও বেশি উৎসাহ উদ্দীপনা দিচ্ছে। এবং এই পদযাত্রা বিশালগড়ের ইতিহাসে না শুধু রাজ্যের ইতিহাসে একটা ঐতিহাসিক পদযাত্রা। এবং আপনাদের মাধ্যমে গোটা বিশালগড়বাসীকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমাদের এই পদযাত্রাকে আপনারা সফলতার দিকে নিয়ে যাচ্ছেন এবং আগামীকালকে পদযাত্রার সমাপনের দিন জনসভার মাধ্যমে এই পদযাত্রার সমাপন হবে। এবং পদযাত্রা আমরা শুধু পদযাত্রা রাজনৈতিক কার্যক্রমেই সীমাবদ্ধ রাখিনি, আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রমও করছি। আমরা দুপুরবেলা বসে আঁকো প্রতিযোগিতা করা হচ্ছে, আমরা রাতের বেলা বিভিন্ন গ্রামীণ খেলার আয়োজন করা হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে। ভোরবেলা যারা যুবক শিশুরা আছে প্রত্যেককে নিয়ে যোগার ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্নভাবে আমরা এই কার্যক্রমটাকে একটা রূপ দেওয়ার, একটা ডিজাইন করার চেষ্টা করেছি এবং সকলের আশীর্বাদ নিয়ে এই কার্যক্রম ঐতিহাসিক কার্যক্রমে সফলতা পাবে।